সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে পদত্যাগ করেছেন উমামা ফাতেমা। এ সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলেন। এবার সেই উমামার বিরুদ্ধে নানান অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা এবং বর্তমানে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ। উমামাকে নিয়ে মাসুদ কি বললেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মাসুদ বলেন, উমামা ফাতেমা আপু আমাদের একজন সিনিয়র। দীর্ঘ সময় ধরে তিনি ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। জুলাইয়ের অভ্যুত্থানের পর ১৫ থেকে ২০ দিনের মধ্যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেন। তিনি লিখেছিলেন, এই আন্দোলনে তিনি আর থাকবেন না এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডিসলভ হওয়া দরকার, এমন মন্তব্যও করেন তিনি। তিনি তখন আর সাংগঠনিকভাবে যুক্ত ছিলেন না। আমরা যারা সক্রিয় ছিলাম তারা চিন্তা করি উমামা আপু দীর্ঘদিন রাজনীতি করেছেন, মেয়েদের মধ্যে সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এই আন্দোলনে তার চাইতে বড় মুখ হয়ে ওঠেন নুসরাত তাবাসসুম। নেতৃত্ব নির্ধারণের সময় নুসরাত আপুর নাম উঠে আসে, কিন্তু তখন উমামা আপু বার্গেন করতে আসেন, আমাকে যদি ভালো পোস্টে রাখা হয় তবে আমি থাকব, এমন শর্তে। আমরা যখন প্রথম আহ্বায়ক কমিটি গঠন করি তখন চেয়েছিলাম বিভিন্ন মতাদর্শের মানুষদের একত্রিত করতে। আমাদের পুরনো সংগঠন ছাত্র শক্তি বিলুপ্ত করে সবাইকে একটি নিরপেক্ষ প্ল্যাটফর্মে আনার চেষ্টা করি। উদ্দেশ্য ছিল কেউ যেন নিজ দলের এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে না পারে। উমামা আপুও সে সময় ছাত্র ফেডারেশন থেকে পদত্যাগ করে এই প্ল্যাটফর্মে আসেন এবং মুখপাত্র হন। নুসরাত আপু বিষয়টি মেনে নেন। এরপর আমরা প্রায় ৭ থেকে ৮ মাস একসাথে কাজ করি। এই সময় আমাদের ৪ জনের একটি সেন্ট্রাল এক্সিকিউটিভ বডি গঠিত হয়। এর ১০টি মিটিংয়ের মধ্যে উমামা আপু মাত্র ১ থেকে ২টিতে উপস্থিত ছিলেন, তাও অল্প সময়ের জন্য। এই অভ্যন্তরীণ বিষয়গুলো বলার প্রয়োজন ছিল, কারণ বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়ায় আমরা একটি চেইন অব কমান্ড গঠনের চেষ্টা করি। কিন্তু কমিটি গঠনের কোনো মিটিংয়ে উমামা ফাতেমা আপু অংশ নেননি এবং কোনো দায়িত্বও নেননি। তখন সিদ্ধান্ত হয়, যারা বৈষম্য বিরোধী নেতৃত্বে আসবেন তারা ডাকসু করবেন না, যাতে বিকল্প নেতৃত্ব তৈরি হয়। আমি, কাদের ভাই, আবু বকর মজুমদার আমরা সমপর্যায়ে কাজ করছিলাম। এই প্রেক্ষাপটে উমামা আপু বিরোধিতায় চলে যান। যদিও তিনি বিভিন্ন সেমিনার, দূতাবাসের প্রোগ্রামে অংশ নেন, কিন্তু বৈষম্য বিরোধী কর্মসূচিতে অংশ নেননি। এক্সিকিউটিভ বডির ৮ থেকে ১০টি মিটিংয়েও তাকে পাওয়া যায়নি। পরে যখন অনেকেই এমসিপি প্ল্যাটফর্মে যুক্ত হন এবং কমিটি রিফর্মের কথা ওঠে, উমামা আপু সভাপতি হতে আগ্রহ প্রকাশ করেন। আমরা বলি সবকিছু হবে ভোটের মাধ্যমে। আমাদের ১২ থেকে ১৫ জনের একটি এক্সিকিউটিভ বডি এবং ৭টি সেল ছিল। প্রতিটি সেলের সম্পাদক এবং বোর্ড সদস্যদের ভোটে পদ নির্ধারণ হয়। উমামা আপু বুঝতে পারেন যে তিনি ভোটে জিতবেন না, তখন তিনি নিজের কিছু প্রার্থী দাঁড় করান, নিজেও ভোট দেন, কিন্তু তার কোনো প্রার্থী নির্বাচিত হননি। মোট ৪টি পদে ভোট হয়: সভাপতি, মুখপাত্র, সাংগঠনিক সম্পাদক ও সদস্য সচিব। ভোট অনুযায়ী সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি হন আহ্বায়ক, দ্বিতীয়জন হন সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
সদস্য পদে সরাসরি ভোট হয়নি, কারণ কয়েকজনকে বাইরে থেকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন উঠছে, কেন একজন বাইরের ব্যক্তি সদস্য হয়েছেন? এই বিষয়ে উমামা আপু এতদিন কিচ্ছু বলেননি, অথচ তিনি নিজেও ভোটে অংশ নিয়েছেন, প্রার্থী দিয়েছেন, ফলাফল মেনে নিয়ে চুপ ছিলেন। এখন যখন তার পছন্দের কেউ নির্বাচিত হননি, তখন তিনি অভিযোগ করছেন, এমনকি লিখিত অভিযোগও দাখিল করেছেন। আমরা উমামা আপুকে সম্মান করি, কিন্তু বাস্তবতা হল তিনি গত ৭ থেকে ৮ মাসে আন্দোলনে সক্রিয় ছিলেন না, বরং সময় দিয়েছেন ব্যক্তিগত কর্মসূচি, সেমিনার ও দূতাবাসের আমন্ত্রণে। নেতৃত্ব মানে শুধু পদ নয়, কাজের মাধ্যমেই নেতৃত্ব ও সম্মান অর্জন হয়। আমরা চাই নারীরা নেতৃত্বে আসুক, সম্মান পাক, কিন্তু সেটি হতে হবে ন্যায্য ভূমিকা ও অংশগ্রহণের মাধ্যমে।